আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে নর্মালি কুকি আইডি ক্রিয়েট করবেন সেইটা দেখানো হবে। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর যারা নতুন আসছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আমি শুরু করতেছি কুকি আইডি কীভাবে শর্টকাটে করা যায়। ফার্স্টে কি কেস ব্রাউজার ঢুকলাম, ঢোকার পরে হচ্ছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তারপর এখানে একটা নর্মাল একটা নাম দিলাম, দেন নেক্সট ক্লিক করলাম, তারপর ফিমেল, একটা মোবাইল নাম্বার দিতে হবে এখানে। আপনারা যারা ফেসবুক আইডি সেল করতে চান তাহলে আমাদের কাছে ফেসবুক আইডি সেল করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। যাদের নাম্বারে ওটিপি আসে না তারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনার।
ইনশাল্লাহ কোড রিসিভ হবে, সে সেটিং করাই দেবো। তো এখন আমরা ওটিপি সেন্ড করলাম, এখন আমরা একটা ওয়েবমেল রেডি করব। কপি করলাম, তারপরে শিটে বসাই দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে কাজ করলে আপনারা খুব দ্রুত কাজ করতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে আসবো, আসার পরে আমরা এখানে নাম্বারটা সেন্ড করে দেবো। আমাদের ওটিপি আসছে, তো আমরা এখন আইডির কাজ করব। তো ফার্স্টে আমরা এটা সিম্পল পেস্ট করে ওকে করে দেব। তো মিনিমাইজ করে আর বাইরে আবার নতুন করে ঢুকবো। আচ্ছা, প্রবলেম হচ্ছে, আবার নতুন করে মিনিমাইজ করে ঢুকা লাগবে। যাদের আইডি একদম মানে ঠিক না, সাসপেন্ড হয়ে যাচ্ছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এই সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে একটা ওয়েবমেল এড করবো আমরা। অল্প সময় একটা আইডি করবেন, তিন মিনিটে একটা, তিন থেকে সাড়ে তিন মিনিট সময় লাগবে একটা আইডি করতে। তো আমরা ওয়েবমেলের ওটিপিটা এখানে বসিয়ে দেবো, তারপরে নেক্সটে ক্লিক করে দেবো।
তো আমাদের আইডির কাজ শেষ। তো আমরা এখন এখানে কুকি এখানে এটা বসাই দেব, ইউআইডিটা বসাই দিব, পাসওয়ার্ডটা বসাই দেবো এখানে। আচ্ছা, এখন দেখালাম কীভাবে আইডি ক্রিয়েট করা লাগবে, এটা দেখালাম। এখন কুকি বাই করা, খুব দ্রুত কুকি বাইর করবেন কীভাবে সেটা দেখাচ্ছি। তো ফার্স্টে আপনারা ভিয়া ব্রাউজারে আসবেন। আচ্ছা, আমি নতুন করে দেখাচ্ছি। ভিয়া ব্রাউজারে আসবেন, ভিয়া ব্রাউজারে আসলেন, আসার পরে I agree, তারপরে এখানে সিম্পল এফবি লিখে সার্চ করবেন। তারপরে আপনার হচ্ছে এখানে ক্লিক করবেন, তারপরে এখানে নিচে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে অ্যাড বুকমার্ক এখানে ক্লিক করে add home add to home page এখানে ক্লিক করে ওকে করবেন। সিম্পল নিয়ে হচ্ছে হোম বাটনে চাপ দেবেন, এরকম একটা অপশন আসবে, এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনার এখন কুকি মানে ফার্স্ট আইডি করে রাখবেন, পরে কুকি বাই করবেন। কুকি বাই করার জন্য আলাদা একটা সময় রাখবেন। তো এটা কপি, তারপরে পেস্ট, তারপরে পাসওয়ার্ড দিয়ে দিয়ে লগ ইন করতে হবে। এটা লগ ইন। এই যে উপরে বাম পাশে টিক মার্ক আছে, এখানে ক্লিক করবেন। তারপরে ভিউ কুকি, এই যে ফার্স্টে যে ডিএটিআর লেখা থাকলে এটা কুকিটা ওকে, তো এটা কপি করে নেবো। তারপরে থ্রি ডটে ক্লিক করে হচ্ছে ক্লিয়ার ডাটা, তারপরে এগুলো সব সিলেক্ট করে ক্লিয়ার করে হোম বাটনে চাপ দিয়ে আবার এটা নতুন একটা কুকি বাই করার জন্য রেডি করে রাখবো। তো এটা মানে বসিয়ে দিলাম। তারপরে আরেকটা কুকি বাই করবো। আপনারা এক মিনিটে সর্বোচ্চ চারটা কুকি বাই করতে পারবেন, চারটা আইডি কুকি কুকি বাই করতে পারবেন নর্মালি। তারপর আবার থ্রি ডটে ক্লিক করবো, তারপরে ওকে, তারপরে এখান থেকে ক্লিয়ার ডাটা, তারপর হোম পেজ, আবার নতুন আরেকটা আইডির জন্য এটা রেডি করে রাখবো। তারপরে পেস্ট করে দিলাম, তারপরে আরেকটা নিলাম, তারপরে কপি, তারপরে পেস্ট করে দিলাম। আচ্ছা, আপনারা দেখলেন যে আমি অল্প সময়, একদম অল্প সময়ে কয়টা এখানে আপনার হচ্ছে তিনটা আইডি কুকি বাই করেছি, আবার হচ্ছে একটা আইডি ক্রিয়েট করেছি। তো যারা নতুন আছেন চাইলে আমাদের কাছে ফেসবুক আইডি সেল করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।